মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে লাউ ধুয়ে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি, আর আন্দাজ মতো নুন হলুদ দিয়ে চটকে মেখে নিয়েছি, আর সামান্য জলের ছিটে দিয়ে দিয়েছি। এবার এটা আমি সেদ্ধ করে নেব। লাউটা সেদ্ধ হয়ে গেছে আর জল প্রায় শুকিয়ে গেছে, আবার নামিয়ে নেব। সর্ষের তেলে নুন হলুদ মাখানো রুই মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি। রুই মাছের মাথা ভেজে তুলে নিয়ে আমি ওই তেলেই তেজপাতা আর মেথি ফোড়ন দিলাম। মেথিটা ভাজা হয়ে গেল। এখন আমি ওই নুন হলুদ মাখিয়ে সেদ্ধ করা লাউটা ঢেলে দিলাম। লাউটা ভালো করে নাড়াচাড়া করে ফোড়ন আর তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মাছের মাথা দিয়ে দিলাম। এবার এই ভাজা মাছের মাথা, এটা মাছের তেল ছিল, ওটা ভাজা হয়ে গেছে। এই মাছের মাথাটা লাউয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, এতে মাথাটা বেশ ভালো করে মজে যাবে। আমি মাছের মাথাটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করছিলাম, আবার জল বেরিয়ে গেছে। আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো হলুদ আমি দিয়ে দিলাম। এখন আমি আবার এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো, যাতে লাউয়ের যে জলটুকু আছে ওটাও টেনে যায়। একটু নুন আর একটু গুড় আমি মিশিয়ে দিচ্ছি। এই যে তেল প্রায় ছেড়ে এসছে আর মাছের মাথা লাউ একদম মজে গেছে। গুড়টা গলে যাওয়া অবধি আমি আবার ঢাকা দিয়ে রাখছি। গুড়টা ভালো করে মিশে গেছে। আর এখন আমি একটু ধনে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। ধনে ভাজা গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। এবার একটু জিরে ভাজা গুঁড়ো দিচ্ছি। আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরকমই হবে তরকারিটা, জল জল থাকবে না। ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা কেউ চাইলে রাঁধুনি দিয়েও করতে পারেন, রাঁধুনি ভাজা গুঁড়ো শেষে দিতে পারেন, বা কাঁচা রাঁধুনি বাটা দিতে পারেন, রাঁধুনি ফোড়ন দিতে পারেন, জিরা ফোড়ন দিতে পারেন, যেমন খুশি। আর শুকনো লঙ্কাও চাইলে ফোড়ন দিতে পারেন, আমি আর আজকে দিলাম না। হয়ে গেছে রান্নাটা। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
লাউয়ের নিরামিষ আমিষ অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, কেউ চাইলে দেখতে পারেন।